রাতে খাবার খেয়েই শুয়ে পড়া কোনোভাবেই উচিত নয়। খাবার খেয়ে কিছুক্ষণ বসে বই পড়ুন বা টিভি দেখুন বা হাঁটাহাঁটি করুন। যাদের রাতে বুক জ্বলে তারা একটু উঁচু বালিশে শোবেন। ঘুমের আগে মাথা ম্যাসাজ করলে ঘুম ভালো হয়। কুসুম গরম তেল আঙ্গুলের মাথায় লাগিয়ে ঘড়ির কাঁটার দিকে আবার বিপরীতে পুরো মাথা 10 মিনিট ম্যাসাজ করুন। 1 ঘন্টা পর চুল শ্যাম্পু করে শান্তিতে চমৎকার ঘুম দিন। প্রতিদিন অন্তত 8 ঘন্টা করে ঘুমানো প্রয়োজন। শারীরিক ও মানসিক সুস্থতা অনেকটাই নির্ভর করে এই পর্যাপ্ত ঘুমের উপর। ভালো ঘুম ত্বক ভালো থাকে, চেহারায় ক্লান্তির ছাপ কমে যায়। চোখের নিচের কালো দাগ দূর করার জন্য ঘুম হচ্ছে সবচেয়ে উত্তম চিকিৎসা ব্যবস্থা। তারুণ্য ধরে রাখতে প্রয়োজন পর্যাপ্ত ঘুম। 7 থেকে 8 ঘন্টা টানা না ঘুমালে এবং রাত জাগলে বয়সের তুলনায় বেশি বয়স্ক লাগে। পাশাপাশি তারুণ্য ধরে রাখতে নিয়মিত শরীরচর্চারও বিকল্প। মেরুদণ্ড সুস্থ এবং ব্যথামুক্ত রাখতে চাইলে উপুড় হয়ে শোবেন না। ফোম বা স্প্রিংয়ের খাটে না শোয়াই ভালো। সমান তোষক ব্যবহার করুন। এছাড়া বিছানা হতে হবে শক্ত, চওড়া ও সমান। ঘুম কম বা বেশি ঘুম কোনোটাই স্বাভাবিক নয়। শারীরবৃত্তীয় প্রয়োজনের উপর নির্ভর করে একজন প্রাপ্তবয়স্কের টানা 5 থেকে 9 ঘন্টা ঘুম স্বাভাবিক। তবে 6 থেকে 7 ঘন্টা টানা হলো ঘুম আদর্শ। ঘুমানোর অন্তত আধ ঘন্টা আগে থেকে টেলিভিশন দেখা, কম্পিউটারে কাজ করা বা ফোন ব্যবহার করার অভ্যাস বাদ দিন। শোবার ঘর এবং বিছানা কেবল বিশ্রাম এবং ঘুমের জন্য ব্যবহার করুন। বেশি রাতে খেয়ে সঙ্গে সঙ্গেই শুয়ে পড়লে খাবার হজম হয় না, বেড়ে যায় অনিদ্রা, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্ট্রোক, গ্যাসের সমস্যা সহ ওজন বাড়ার ঝুঁকি। পাশাপাশি বেড়ে যায় স্ট্রেস হরমোন নিঃসরণ। কোমরের ব্যথা নিয়ন্ত্রণে রাখতে ঘুম বিশেষ ভূমিকা পালন করে। তাই প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমের বিকল্প নেই। স্থূলতা কোমর ব্যথার অন্যতম একটি কারণ। প্রত্যেকেরই উচিত উচ্চতা অনুযায়ী ওজন নিয়ন্ত্রণে রাখা। অন্যান্য দিনের তুলনায় সাপ্তাহিক ছুটির দিনে প্রতি ঘন্টা অতিরিক্ত ঘুমে হার্টের অসুখের আশঙ্কা বেড়ে যায় 11% করে। শুধু হার্টের সমস্যা নয়, এমন ঘুমে বেড়ে যায় ডায়াবেটিসের ঝুঁকিও। রাতের বেলা ঘুমাতে হবে আর দিনে কাজ করতে হবে। এর উল্টো হলে মস্তিষ্কের বায়োলজিক্যাল ক্লক এলোমেলো হয়ে যায় এবং ধীরে ধীরে কাজকর্মে অনীহা ও অসম্ভব মানসিক চাপ তৈরি হয়। সঙ্গীতে মস্তিষ্কের অকেজো কোষগুলি ক্ষণিকের জন্য হলেও স্বাভাবিক হয়ে ওঠে। শরীর এবং মন চনমনে রাখতেও গান অপরিহার্য। নিয়মিত 25 মিনিট গান শুনলে ব্যাক পেন দূর হয় এবং ঘুমও প্রশান্তির হয়। ব্রাজিলের সাও পাওলো ইউনিভার্সিটি ও স্পেনের জারাগোজার সান জর্জ ইউনিভার্সিটি যৌথভাবে গবেষণা করে জানিয়েছে, বিশ্বে মোট মৃত্যুর 4% একটানা 4.7 ঘন্টা বসে কাজ করার জন্য হয়। ঘুমের সময় একদম পাতলা বালিশ ব্যবহার করা যেমন ঠিক নয়, তেমনি বালিশ ছাড়া শোয়া উচিত নয়। মাঝারি পুরুত্বের শিমুল তুলো দিয়ে তৈরি একটিমাত্র বালিশ ব্যবহারের চেষ্টা করুন। অনেকে রাতের খাবার খেয়েই ঘুমিয়ে পড়েন। রাতে খাওয়া আর ঘুমের মাঝে অন্তত 2 ঘন্টার বিরতি থাকা চাই। এতে করে খাবার পাকস্থলী থেকে নিচে নেমে যাওয়ার যথেষ্ট সুযোগ পাবে। সারাদিন শারীরিক ও মানসিক পরিশ্রম শেষে পরের দিনের জন্য দেহকে প্রস্তুত করতে প্রয়োজন পর্যাপ্ত বিশ্রাম আর ঘুম। রাত জেগে টিভি বা ইন্টারনেটে সময় দেওয়ার বাজে অভ্যাসগুলো দূর করতে হবে।